আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশ আইএসএফ এবং বামেদের জন্য সুবর্ণ সুযোগ। কিভাবে সেই সুবর্ণ সুযোগ আমি আজকের এই কন্টেন্টে সেটাই তুলে ধরব, তথ্য তুলে ধরব, ব্যাখ্যা করব যে কিভাবে এবারের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আইএসএফ এবং সিপিএম সিপিআইএম তারা কিভাবে একটা সুবর্ণ সুযোগ তাদের জন্য আসছে এবং সেটা তারা কাজে লাগাতে পারে। দেখুন প্রিয় বন্ধুরা, আমাদের রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন রয়েছে। একক সংখ্যাগরিষ্ঠভাবে ক্ষমতায় আসতে গেলে দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো আটচল্লিশটি সিট লাগবে। এখন যদি দেখি যে আইএসএফ এর একমাত্র বিধায়ক সেটা নওশাদ সিদ্দিকী। দক্ষিণ চব্বিশ পরগনায় যে একত্রিশটি সিট রয়েছে সেই একত্রিশটি সিটের মধ্যে আইএসএফ কিন্তু তেমন কিছুই করতে পারেনি, মানে দুশো চুরানব্বইটি রাজ্যে সিট রয়েছে, তার মধ্যে একমাত্র বিধায়ক কিন্তু আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। এখন নওশাদ সিদ্দিকীর যে ভাঙড় সিট সেটা কিন্তু তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে লেগেছে লেগেছেন যে নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য। নওশাদ সিদ্দিকী আবার কিছুদিন আগে বলেছেন যে তার দল এবং তিনি যে পারফরমেন্স করেছেন গত প্রায় পাঁচ বছরে, মানে দু হাজার একুশ থেকে এই যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তাতে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএফ ডাবল ডিজিট নিয়ে, অর্থাৎ দুই সংখ্যার বিধায়ক নিয়ে তারা বিধানসভায় যাবে। এবং এটা কখন হতে পারে? এবং সিপিএম এর সঙ্গে আইএসএফ এর জোট কিন্তু অনেকখানি এগিয়ে গিয়েছে। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি সিপিএম সিপিএম এর সঙ্গে জোট নিয়ে বৈঠক করেছেন, তিনি কংগ্রেসকে চিঠি দিয়েছেন, তিনি বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছেন, তিনি আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমান বসু, বামফ্রন্টের চেয়ারম্যান, সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিম তার সঙ্গে আলোচনা করেছেন। সেখানে আরও কেউ হয়তো ছিলেন আলোচনায়, আলোচনা হয়েছে জোট নিয়ে, জোট কিন্তু এগিয়ে গিয়েছে। কংগ্রেস কিন্তু জোটে থাকবে কি না এখনো কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এখন কংগ্রেস যদি এককভাবে লড়াই করে, অন্যদিকে আইএসএফ এবং সিপিএম তথা সিপিআইএম তথা বামফ্রন্ট যদি জোটটা হয়ে যায়, মসৃণভাবে জোটটা হয়ে যায়, তাহলে কিন্তু কংগ্রেসের এ রাজ্যে অস্তিত্ব থাকবে না। কংগ্রেসের একেবারে জামানত জব্দ হবে বেশিরভাগ আসনে। কংগ্রেসের জোটে যাওয়া ছাড়া কিন্তু বিকল্প কোনো রাস্তা নেই। কংগ্রেস জোটে না গেলে যে মুর্শিদাবাদ মালদায় কিছুটা কংগ্রেস টিকে রয়েছে, সেটাও কিন্তু আইএসএফ এবং হুমায়ুন কবির যে নতুন দল তৈরি করেছেন জনতা উন্নয়ন পার্টি, এই দুটি পার্টিতে কিন্তু কংগ্রেসের ভোট চলে যাবে, আইএসএফ এবং হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টিতে। সেক্ষেত্রে কংগ্রেসের জোটে যাওয়া ছাড়া বিকল্প কিন্তু কোনো রাস্তা নেই। এখন যদি আইএসএফ, বামফ্রন্ট এবং কংগ্রেস মসৃণভাবে জোট হয় এবং সিটগুলো যদি সঠিকভাবে বিতরণ হয়, তাহলে কিন্তু রাজ্যে তাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে পারে। এবং কোন কোন ইস্যু নিয়ে তাদেরকে রাজ্যে প্রচারে যেতে হবে, আমার ব্যাখ্যা বিশ্লেষণ আমি সেগুলো বলবো এই কন্টেন্টে। যে আইএসএফ যদি আমরা দেখি যে গত প্রায় পাঁচ বছরের যে পারফরমেন্স, তাতে ধর্ম নিরপেক্ষ দল হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত করেছে আইএসএফ নিজেকে। অর্থাৎ নওশাদ সিদ্দিকী সাহেব তিনি যে একজন ধর্ম নিরপেক্ষ মানুষ, যেটা দু হাজার একুশে যখন দল তৈরি হয়েছিল আইএসএফ, সবাই ভেবেছিল হয়তো যে পীর পরিবারের সন্তান নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তাদের দল হয়তো শুধুমাত্র সংখ্যালঘু ভোটের উপর নির্ভর করে চলবে। কিন্তু তার যে মানসিকতা, নওশাদ সিদ্দিকীর যে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই তৃণমূলের, তারপরে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, তারপরে যেখানেই আর কি অধিকারের প্রশ্ন, সেটা চাকরিজীবীদের জন্য লড়াই, আরজি করের হয়ে প্রতিবাদ করা, সমস্ত ক্ষেত্রেই কিন্তু নওশাদ সিদ্দিকী একটা উজ্জ্বল মুখ হয়ে উঠেছেন, প্রতিবাদের মুখ হয়ে উঠেছেন এবং তার জনপ্রিয়তা দিন দিন কিন্তু বাড়ছে। সেক্ষেত্রে আইএসএফ এর সঙ্গে বামেদের জোট হলে সেটা কিন্তু মানে রাজ্যের মুসলিম এবং হিন্দু সবার কাছেই কিন্তু আপাতত নওশাদ সিদ্দিকী গ্রহণযোগ্য একটি মুখ। যেমন নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা রয়েছে রাজ্যে, তেমনি যদি আমরা দেখি সিপিআইএম এর মীনাক্ষী মুখার্জি, তার কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা রয়েছে। এবং তারা যদি দুজনে প্রচারের মুখ হয় জোট হয়ে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যে তৃণমূলের যে ভোট, মূলত তৃণমূলের ভোট যদি আমরা দেখি, মূল ভোট যেটা যার উপর ভিত্তি করে তৃণমূল দু হাজার একুশে ক্ষমতায় আবার এসেছে, মানে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে যদি আমরা দেখি, তাহলে তৃণমূল যেভাবে তাদের ভোট পেয়েছিল সেটা কিন্তু উভয় সম্প্রদায় হিন্দু মুসলিম সবার ভোটই তারা পেয়েছিল। আবার দু হাজার মানে দু হাজার এগারোতে যখন তৃণমূল ক্ষমতায় এসেছিল, আবার দু হাজার ষোলোতে যখন ক্ষমতায় আসে তখনও কিন্তু তারা উভয় সম্প্রদায়ের ভোটই পেয়েছে। কিন্তু দু হাজার উনিশের লোকসভাতে যদি দেখি, তৃণমূল কিন্তু মূলত ক্ষমতা ধরে রেখেছে। দু হাজার একুশের লোকসভাতে বিজেপি আঠারোটি সিট পেয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। দু হাজার উনিশে যে আঠারোটি সিট পেয়েছিল বিজেপি, তখন দেখা গেল যে বিজেপি কিন্তু হিন্দুদের একটা ভালো ভোট তারা পেয়ে গিয়েছে। এবং যদি দেখি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বিজেপি হিন্দু ভোটের চুয়ান্ন শতাংশ কিন্তু বিজেপি পেয়ে গিয়েছে দু হাজার একুশে। আবার দু হাজার চব্বিশে যদি দেখি বিজেপি হিন্দু ভোটের পঞ্চান্ন শতাংশ ভোট পেয়েছে, যেটা দু হাজার একুশে চুয়ান্ন শতাংশ হিন্দু ভোট পেয়েছিল বিজেপি, সেটাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আবার পঞ্চান্ন শতাংশ হিন্দু ভোট কিন্তু বিজেপি পেয়ে যায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু দু হাজার একুশ বিধানসভা এবং দু হাজার চব্বিশের যে লোকসভা, সেখানে সংখ্যালঘু ভোট কিন্তু সাতাশি শতাংশ প্লাস, মানে প্রায় নব্বই শতাংশ মুসলিম ভোট কিন্তু তৃণমূল পেয়ে যায়। এখন এই জায়গায় এই যে মুসলিম ভোটে কিন্তু এবার ভাঙন ধরবে। যেমন হুমায়ুন কবির যে জনতা উন্নয়ন পার্টি তৈরি করেছেন মুর্শিদাবাদ মালদাতে, সেটা কিন্তু দুই পাঁচ পার্সেন্ট সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাবে। হয়তো তার দল কতটা সফল হবে জানি না, কিন্তু এই যে আইএসএফ, বামফ্রন্ট এবং কংগ্রেস যদি জোটবদ্ধ হয়, তাহলে কিন্তু এই যে প্রায় নব্বই শতাংশ মুসলিম ভোট তৃণমূল পাচ্ছে, সেটাতে কিন্তু ভাঙন ধরবে। কারণ কি, তৃণমূলের উপরেও একটা ব্যাপক ক্ষোভ কিন্তু সংখ্যালঘুদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি। এবং আমার সঙ্গে অনেকের কথা হচ্ছে যে তারা কিন্তু কেউ আইএসএফ করতে চাইছেন, কেউ হুমায়ুন কবিরের দল করতে চাইছেন, বিভিন্নভাবে তারা ক্ষুব্ধ লোকাল নেতৃত্বের উপরে, বিশেষ করে বিশেষ করে তারা লোকাল নেতৃত্বের উপরে তৃণমূল, মানে তৃণমূলের লোকাল যে মুখগুলো সেগুলো কিন্তু মানুষের কাছে একদম গ্রহণযোগ্য হচ্ছে না। যাদেরকে তৃণমূল দায়িত্ব দিচ্ছে, বিশেষ করে অঞ্চল পর্যায়ে যাদেরকে দায়িত্ব দিচ্ছে তৃণমূল, সেইগুলো সেই মানুষগুলোর উপরে তৃণমূলের নেতাদের উপরে সাধারণ মানুষের ব্যাপক ক্ষোভ। এবং এই যে মুসলিম ভোট এক কাটটা হচ্ছে শুধুমাত্র বিজেপিকে ঠেকানোর জন্য, দু হাজার একুশের বিধানসভায়, দু হাজার চব্বিশের লোকসভায় শুধুমাত্র বিজেপিকে ঠেকানোর জন্য যে সংখ্যালঘু ভোটগুলো তৃণমূলের কাছে যাচ্ছে, তার মধ্যে আমরা যদি দেখি অন্তত থার্টি পার্সেন্ট মুসলিম ভোট এমন তৃণমূল পাচ্ছে, পেয়েছে দু হাজার একুশ বিধানসভায় এবং দু হাজার চব্বিশ লোকসভায়, যারা তৃণমূলকে পছন্দ করে না, তারা সারা বছর তৃণমূলের সমালোচনা করে, তারা কেউ বামকে সমর্থন করেন, কেউ কংগ্রেসকে সমর্থন করেন, কেউ আইএসএফকে সমর্থন করেন, কিন্তু শুধুমাত্র বিজেপিকে ঠেকানোর জন্য, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা তৃণমূলকে ভোট দিয়েছে। এখন এই জায়গাটায় যদি বাম, আইএসএফ এবং কংগ্রেস বিশ্বস্ত জায়গা তৈরি করতে পারে এবং তাদেরকে পজিটিভ প্রচারে আসতে হবে যে আমরা ভাই আমাদেরকে ভোট দিলে ওই যে শুধু চাকরিজীবীদের জন্য আন্দোলন করব, এই জায়গায় থাকলে কিন্তু হবে না। চাকরিজীবী রাজ্যের কত শতাংশ মানুষ, আপনারা শুধু চাকরিজীবীদের হয়ে কথা বলবেন। একজন চাকরি পেল, হাই স্কুলের শিক্ষক হলেন, তিনি সত্তর আশি হাজার টাকা বেতন পেলেন, কিন্তু যিনি বিএ এম এ পাশ করে চাকরি পেলেন না, তার জন্য আপনারা কি করবেন? সেই বেকারদের জন্য বিকল্প কর্মসংস্থান কি দেবেন আপনারা? আপনারা কলকারখানা রাজ্যে কি করবেন সেগুলো আপনাদের জানাতে হবে। আপনারা শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা উন্নয়ন এগুলোর কি করবেন জানাতে হবে। বার্ধক্য ভাতা, ষাট বছরের উপরে যে সমস্ত মানুষ, প্রত্যেকের বার্ধক্য ভাতা দেব, এই কথা আপনাদেরকে মানে নির্বাচনী ইস্তেহারে রাখতে হবে, প্রচার করতে হবে, মানুষকে বিশ্বাস করাতে হবে যে প্রত্যেকের ষাট বছর বয়স হলে নারী পুরুষ নির্বিশেষে আমরা বার্ধক্য ভাতা দেব। আমরা লক্ষ্মীর ভাণ্ডার শুধু রাজ্য সরকার যেটা আছে সেটাই নয়, বরং আরো বাড়িয়ে দেব। আপনাদেরকে দিতে হবে। যে বলবেন অর্থ কোথায় থেকে আসবে, আর অর্থ ভাই আপনাদেরকে যেভাবে হোক সেটা সেটিং করতে হবে। শুধু চাকরিজীবীদের বেতন দেবো, একজন সত্তর আশি হাজার টাকা বেতন পেল, তাতে রাজ্যের যারা শিক্ষিত বেকার বা সাধারণ একেবারে যাদের মানে সেই সংসারটুকু চলে না, তাদের কি হবে বলুন তো? শুধু চাকরিজীবীদের জন্য যদি আপনারা কথা বলেন, তাদের কথা আপনাদেরকে ভাবতে হবে যে লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছে শুধু পাবেই না, বরং আরো বেশি। তৃণমূল হাজার বারোশো দিচ্ছে, আপনাদেরকে বলতে হবে দেড় হাজার দু হাজার দেবো, দিতে বলতে হবে এবং বিশ্বাসযোগ্যতা জাগাতে হবে যে আমরা পাওয়ার আসলে এইগুলো দেবো, বিশ্বাস জাগাতে হবে মানুষের মধ্যে। বেকার যাদেরকে আমরা চাকরি দিতে পারবো তারা তো চাকরি পেলো, চাকরি দিতে না পারলে তাদের বিকল্প কর্মসংস্থান কি হবে, তাদেরকে লোনের ব্যবস্থা করে কিভাবে ব্যবসায় উৎসাহিত করতে পারবেন, কিভাবে চাকরি না পেলেও শিক্ষিত বেকারদের আপনারা বেকার ভাতা দেবেন, সেগুলো নিশ্চয়তা দিতে হবে এবং সেগুলো দেওয়ার মানসিকতা নিয়ে বিশ্বাসযোগ্যতা করে তুলতে হবে। এই জায়গাগুলো যদি পজিটিভ দিকগুলো আপনারা তুলে ধরতে পারেন, শুধু তৃণমূল দুর্নীতি করে করেছে, তৃণমূলের এই খারাপ, তৃণমূলের ওই খারাপ, তৃণমূলের আমলে রাজ্য শাসন ব্যবস্থার এই খারাপ, রাস্তাঘাট খারাপ, শিক্ষা স্বাস্থ্য খারাপ, এই শুধু নেগেটিভগুলো বললে হবে না, পজিটিভ আপনারা কি কি দেবেন যে বাম কংগ্রেস আইএসএফ জোট আমরা ক্ষমতায় আসলে এই এই দেব রাজ্যের মানুষকে, সেই বিষয়গুলি পজিটিভ দিকগুলো আপনাদের তুলে ধরতে হবে, মুখ হিসাবে তুলে আনতে হবে তরুণ নেতৃত্বকে। আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী রাজ্যের মানুষের কাছে যেভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন, তাকে সারা রাজ্য ব্যাপী প্রচারে ব্যবহার করতে হবে। মীনাক্ষী মুখার্জিকে সামনে আনতে হবে, মানে মীনাক্ষী মুখার্জি এবং নওশাদ সিদ্দিকীকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দিয়ে দিতে হবে। আপনারা তরুণ মুখকে শুধুমাত্র শুধু ব্যবহার করবো না, তাদের হাতে দায়িত্বের জায়গা আনতে হবে, তাদের প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে দিতে হবে। যদি সিনিয়ররা মনে করেন হ্যান্ডেল ধরে বসে থাকবো, তা করলে হবে না। বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সাহেব, বাবু মোহাম্মদ সেলিম সাহেব, আপনাদেরকে কোচের ভূমিকা পালন করতে হবে, কিন্তু ব্যাটিং করতে দিতে হবে মীনাক্ষী মুখার্জিকে, শতরূপ ঘোষকে, নওশাদ সিদ্দিকী সাহেবকে, তেমনি কংগ্রেসের অধীর চৌধুরী, তারপরে এখন যিনি রাজ্য সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার, আপনাদেরকে কোচের ভূমিকা পালন করতে হবে। তরুণ মুখকে সামনে এনে সারা রাজ্যব্যাপী শুধু তৃণমূলের নেগেটিভ প্রচার করলেই হবে না, পজিটিভ যে আমরা এই মানুষকে দেব, এই সুশাসন, গুড গভর্নমেন্টস আমরা এনে দেব বাংলায়, এই দিকগুলো যদি আপনারা মানুষকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারেন, বিশ্বাস করুন মানুষ কিন্তু বিকল্প খুঁজছে এবং সংখ্যালঘুদের মধ্যে ব্যাপক বিকল্প মুখ একটা সরকারের একটা বিকল্প সরকার তারা চাইছে। রাজ্যে বিজেপির যদি আমরা দেখি যে বিজেপির যে ভোট যেটা হচ্ছে বিজেপির, সেটা কিন্তু সবটাই বিজেপির আদর্শিক ভোট না। আমরা যদি দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবং উনত্রিশটি লোকসভা সিট পেয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট পেয়েছে রাজ্যে বিজেপি এবং সিট পেয়েছে বারোটি দু হাজার চব্বিশে বিজেপি। আবার যদি দেখি বাম এবং কংগ্রেস, তারা ভোট পেয়েছে রাজ্যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে দশ দশমিক চার চার শতাংশ, কিন্তু সিট হয়েছে একটি। এই যে জায়গাটা আপনারা যদি দেখেন, এই যে পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ তৃণমূল যে ভোট পেয়েছে, এর মধ্যে তৃণমূলকে ভালোবাসার ভোট আপনি তিরিশ শতাংশ, বাকি পনেরো কুড়ি শতাংশ ভোট কিন্তু বিজেপিকে ঠেকানোর ভোট। আবার বিজেপিতে যে আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট গিয়েছে, তাদের আদর্শিক ভোট হচ্ছে আট থেকে দশ বারো পার্সেন্ট। বাকি বাকি ভোটগুলো গিয়েছে এই বাম কংগ্রেসের ভোট, তারা মূলত তৃণমূলকে সরানোর জন্য বিজেপিকে ভোট দিয়েছে, আদর্শিক ভোট কিন্তু নেই। কিন্তু বাম কংগ্রেসকে বহু ভালোবাসার মানুষ কেউ চলে গিয়েছেন বিজেপিকে তৃণমূলকে সরানোর জন্য, আবার কেউ গিয়েছেন তৃণমূলে ভোট দিচ্ছেন বিজেপিকে সরানোর জন্য। এই জায়গাটা যদি আপনারা ক্যাচ করতে পারেন, বাম কংগ্রেস এবং আইএসএফ, মানুষকে বিশ্বাসযোগ্য করতে হবে যে আমরা ক্ষমতায় আসলে এই দেবো, শুধু চাকরিজীবীদের জন্য নয়, সারা রাজ্যের সাধারণ মানুষকে আপনাদেরকে টাচ করতে হবে। যেমন আগে আমরা ইতিহাস মানে কি আমরা জানতাম, রাজা মানে রাজা, ওই যুদ্ধ, রাজার সন তারিখ, রাজা। কিন্তু বর্তমান ইতিহাসে কি হচ্ছে, সাধারণ মানুষ থেকে খাদ্য প্রণালী থেকে সমস্ত জায়গা টাচ করা হচ্ছে ইতিহাস চর্চায়। ইতিহাসে আজকের ইতিহাস কি, সমস্ত ক্ষেত্র ইতিহাসের তালিকায় চলে আসছে, ইতিহাসের আলোচনায় চলে আসছে। তেমনি আপনাদেরকে শুধু চাকরিজীবীদের ওই চাকরি দেব, সরকারি কর্মীদের দিয়ে দেবো, আরে ভাই শুধু সরকারি কর্মীদের নিয়েই কি ভোট হবে? তৃণমূল তো সরকারি কর্মচারীদের ভোট পায় না, তারা রাজ্যের যে সিংহভাগ সাধারণ মানুষ, যেটা রাজ্যের নাইনটি পার্সেন্ট সাধারণ মানুষ, সেই নাইনটি পার্সেন্ট মানুষের কাছে তৃণমূল পৌঁছাতে পেরেছে। সেই জায়গা আপনাদেরকে বাম কংগ্রেস আইএসএফকে পৌঁছাতে হবে। পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী, সাধারণ মানুষ, সমাজের যারা একেবারে নিম্ন শ্রেণী মানুষ, তাদের জন্য আপনারা কি করবেন সেই প্রতিশ্রুতি দিতে হবে। রাজ্যের অর্থনীতির কি জায়গা কি হবে, কিভাবে দেব, সেটা আপনাদেরকে প্ল্যান করতে হবে, বিকল্প করবো। কিন্তু এই সাধারণ মানুষের জন্য কি করবেন সেই সম্ভাবনাগুলো, সেই দিক নির্দেশনাগুলো আপনাদের তুলে ধরতে হবে পজিটিভভাবে, প্রত্যেকটি ক্ষেত্র ছুঁয়ে যেতে হবে। যে চাকরি দিতে না পারলে আমরা বেকারদের কি সুবিধা দেবো, আমরা বার্ধক্য ভাতার জন্য কত কি কি সুবিধা দিতে পারবো, আমরা চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য সাথী যেটা সরকার চালাচ্ছে, আপনারা স্বাস্থ্য সাথীর বিকল্প কি করতে পারবেন, কত সুন্দর করতে পারবেন, হসপিটালগুলো কিভাবে আরো সুন্দরভাবে সাধারণ মানুষের চিকিৎসার জন্য করতে পারবেন, রাস্তাঘাটগুলো কিভাবে সুন্দর করতে পারবেন, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আরো উন্নত করতে পারবেন, সেই জিনিসগুলো আইএসএফ, বাম, কংগ্রেসকে তুলে ধরতে হবে, প্রচার করতে হবে।
লক্ষ্মীর ভাণ্ডার নিশ্চয়তা দিতে হবে যে মা বোনেদের আমরা দেবো, শুধু দেবো এই নয়, তৃণমূলের চাইতে বেশি দেবো। শুধু আপনারা চাকরিজীবীদের চাকরি দেবো বলবেন, কিছু পার্সেন্ট মানুষ চাকরি পাবে, আশি নব্বই হাজার টাকা বেতন পেয়ে যাবে, শুধু তাদের জন্য রাজ্যটা সাধারণ মানুষ সবাই আপনাদেরকে সমর্থন করবে, এটা কিভাবে হবে? সব মানুষের জন্য আপনাদেরকে ভাবতে হবে, সব মানুষের কথা বলতে হবে। তাহলে বাম, আইএসএফ এবং কংগ্রেসের জন্য সুবর্ণ সুযোগ চলে আসতে পারে এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। কারণ মানুষ কিন্তু এই তৃণমূল এবং বিজেপির বাইরেও একটা বিকল্প খুঁজছে, আর সেটা হতে পারে আইএসএফ, বাম এবং কংগ্রেস জোট। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত আছে, মন্তব্য আছে, কি মনে করেন জানাবেন। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে কিন্তু আমি আবার পরবর্তী কন্টেন্ট নিয়ে আসবো। আর সবার কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন। সবার জন্য শুভকামনা।